গাজীপুরের শালবন থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে গাজীপুরের এই জায়গাটি অর্থাৎ শালবন যে এরিয়াটা রয়েছে, সেখানে আমরা যে রিসোর্টে রয়েছি, গ্রিন রিসোর্টে, তার ঠিক পাশ দিয়ে যে রাস্তাটি চলে গিয়েছে, একমাত্র রাস্তা। শালবন যদি আপনি ঘুরে দেখতে চান তাহলে এই রাস্তা দিয়েই আপনাকে ঘুরে ঘুরে দেখতে হবে। তো সবচেয়ে অবাক করা বিষয় হলো এখানকার যে রিক্সা বা ভ্যান বা অটো, আমরা যেটাই বলি না কেন, একটা বিশেষ ধরনের যানবাহন এখানে দেখতে পাওয়া যায়, যেটা আসলে বাংলাদেশে আর কোথাও আছে কিনা আমার জানা নেই। এই যে বাহনটি আপনি দেখছেন, এটি আসলে আমি কি যানবাহন এটা? হ্যাঁ, ব্যাঙ অটো। তো সত্যি বেশ মজার একটা নাম, ব্যাঙ অটো। মাত্র দুজন লোক যাওয়া যায়। আমি ঠিক দেখাতে পারছি কিনা আমি জানি না। আমি আপনাদের ঠিক দেখাতে চাই যে এখানকার যে পরিবেশ, এই শালবনে অর্থাৎ গাজীপুরে অন্তত 15টি রিসোর্ট রয়েছে, যেগুলো আসলে ঢাকা থেকে যারা আসে, বা শুধু ঢাকা না, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু এখানে ঘোরার জন্য তারা আসে, বা ছুটি কাটানোর জন্য বা অবসর সময় কাটানোর জন্য কিন্তু তারা এই শালবনে আসে। তো আমার যেটা সবচেয়ে ভালো লাগলো যে এইখানকার যে ব্যাঙ অটো, যে ব্যাঙ অটোতে সর্বোচ্চ দুজন মানুষ যেতে পারবে। তো সেই ব্যাঙ অটোতে করে আমি ঘুরছি এবং একই সঙ্গে আপনাদেরকেও আমি এখানকার শালবনের যে পরিবেশ, সেই ভিউটাও দেখানোর চেষ্টা করছি। যে শালবনের ফিলটা আসলে অসাধারণ। দুই পাশে শালবন, মাঝে মাঝে দু একটা বাড়ি দেখা যায়, কিন্তু সেটাও ব্যক্তিগত হওয়ার সম্ভাবনা খুবই কম। সেটা রিসোর্ট কিংবা কোনো ইন্ডাস্ট্রি হচ্ছে বা হবে এরকম নির্মাণাধীন কিছু বিল্ডিং উঠছে। তো সবচেয়ে বড় কথা যে এই শালবনে যদি আপনি এরকম একটা বিকেল আপনি যদি এইরকম ব্যাঙ অটোতে ঘোরেন, তো নিশ্চয়ই জিনিসটা খারাপ লাগবে না। মানে দুজনের বেশি এখানে কিন্তু চড়া একটু মুশকিল এবং অনেকটাই নিচু। এই ব্যাঙ অটোটা একটু নিচু, যে কারণে বসতেও একটু আরাম বোধ হয়।
এখানকার বিশেষত্বই নাকি এই ব্যাঙ অটো। অন্য অন্য অটো, ব্যাটারি চালিত অটো রয়েছে। আমি আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে অটো রিক্সা চলে সেই রিক্সাগুলো যেমন আছে, এখানে অটো বা সিএনজিও চলে, কিন্তু এই অটো অর্থাৎ ব্যাঙ অটো এইটা আমি এর আগে কোথাও দেখিনি। বাংলাদেশে আর কোথাও এই ব্যাঙ অটো চলে কিনা আমার জানা নেই। আপনি যদি প্রকৃতি প্রেমী হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার এই জায়গাটি খারাপ লাগবে না, অবশ্যই ভালো লাগবে। কারণ এখানকার যে পরিবেশ, গাছগাছালি থেকে শুরু করে সব কিছুই কিন্তু সবুজে ভরা। একটা সবুজের মায়ায় যেন এই শালবন এবং তার ভিতর দিয়ে যে রাস্তাটি গিয়েছে সেটি দেখতে পাওয়া বা সেটির ভিতর দিয়ে যাওয়া এক ধরনের অন্যরকম এক অনুভূতি জাগায়। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, অবশ্যই কমেন্টস করে আপনারা জানাবেন যে আসলে এই শালবনটা আপনাদের কেমন লাগলো বা এইখানকার যে দৃশ্যগুলো, যে চারপাশের যে পরিবেশ, সেটি আপনাদের কেমন লেগেছে।